নাতি বউ, তোমার জন্যই আমি এই যে দেখো সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসি, এই দেখো।
কেসে আসলে তো সুন্দর সুন্দর কাপড় নিয়ে আইছো তুমি তো, আসলে এত ভালোবাসা আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, তোমার আমি ভালোবাসি বলে তোমার নিয়ে আসি। ওই যে গাট্টু, ওই গাট্টুর সাথে তোমার মানায় নাকি কোনোদিন?
হ্যাঁ একা চুপ থাও, আমার জামাই ওইটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে?
ও জামাই আবারই ভালো না তো, ভালো না। আর
ভালো না থাকা আমার স্বামী তো, তোমার লাগে তো প্রেম করি, তোমার আমার ভাল লাগে বলে, কিন্তু ও তো আমার মাথার ছাদ, বুঝো না কি?
চা দলি কি হবে, ও তো বাদ দাও, বাদ দিয়ে তুমি আমার কাছে চলে আসো।
সত্যি?
হ্যাঁ, আর এই যে তোমার আজকে কাপড় নিয়ে এসেছি তিনটা, আবারই নিয়ে আসবানি পাঁচটা, এইভাবে আনতে আনতে তোমার হ্যাঁ সব কিছু তোমার দেবো আমি।
হ্যাঁ, তো খালি কাপড় দিলেই হবে আর সব কিছু দিবা?
হ্যাঁ,
কে দাদা ও হয় না নকা আমি না খারাই ই করো, আলতা সুনু পাউডার লিপস্টিক জুতা আইলাইনার যা আছে সবকিছু না হোক, আমি খারাইতে খারাই থাকি।
আর আমি তো ওগুলো দিয়েই থাকি।
দিয়ে থাকো।
এই বুড়া, আমার জামাই আইছে, তুমি আবার এত কথা কইতেছো কি লেগা?
আর তোমার জামাইরে তো করতেছি, ও তো পারে না কিছু দিচ্ছি, তো তুমি আমার নাতি বউ না, তোমার আমি দেবো না দেবে কিরা?
হ্যাঁ
ও বুঝছি, তার মানে তুমি মনে করো যে আমি তোমার কোনো কিছু দিতে পারিনি দেখে তুমি বুড়ারে বেছে নিছ। হ্যাঁ শোনো,
অসম্ভব মিথ্যা কথা।
মিথ্যা কথা হোক আর যাই হোক, তুমি আমার কথাটা খালি মনে করো মনোযোগ দিয়ে শোনো। যেমন কুকুর তেমন মুগুর, বুঝছো কি? তুমি আমার এত মনে করো কাঁচা পাইব না। রাহো এক মিনিট থাকো, আমি আইতেছি শুনি।
ও দাদা, তোমার নাতি কি করতেছে?
হ্যাঁ,
আমি আগে কইছি।
এই যে দাদা, তোমার একটা কথাটা হয়েছে কি, মনে করো যে আমি টের পাইছি এর আগেও, মনে করো তারপরে কিছু কেন, যেহেতু তোমার মনে করো ভালো লাগছে আর আমার বউ তোমার পছন্দ করে, তাহলে তো এখানে আমার মনে না থাকলে চলে। এই যে দেখো, কিন্তু তুই যেটা হাতে তুলে দিলাম, তুমি যখন যাও, আর এই যে দেখতেছো না, এই যে এটা মনে করো যে আমার জান কলিজা টিয়া পাখি, বুঝছো কি?
এই বুড়া
আজকে থেকে তোমরা দুজন স্বামী স্ত্রী। আল্লাহ হাফেজ, যাই। হ্যাঁ আসো।
চলো যাই। স্বামী, আরে আমার জামাই মানে তুই আরেকটা লয়ে গেছে গা।
এই এই ও আরে থুয়ে যাবে কই ও?
এই বুড়া, তুই চুপ থাক।
আরে ও থুয়ে গেছে, তাতে কি হয়েছে?
আমার জামাই মানে তুই আরেকটা লয়ে, তুই বুড়া হচ্ছে বুড়া, আমার জামাই গেছে গা, আরেকটা নো ভালো থাকবো।
আমি তোমার সাথে থাকবো।
আমি তোর বুড়া,
জামাই চলে গেছে, জামাই গেছে, তাতে কি হয়েছে? আমি তো।
আমি খালি তোমার লাগে বাপ করে কি লেগেছে না, ওই একটু টাকা পয়সা আছে বলে আমার তোমার লাগবে না, আমি আমার ওই ডাইনিটা আমার জামাইরে লয়ে আইমু। তুমি তোমার মতন যাও, আমি আমার জামাইরে লয়ে আই.
শোনো, মনে করো যে কথা রয়েছে কি, যে যারে ভালোবাসে।
স্বামী দাঁড়াও, স্বামী দাঁড়াও, তুমি আমার তুই যাও না, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার নামটা ভালোবাসি না, খালি টাকা লাগে করে আমার
শোনো, তুমি আমার সারো, শোনো, তুমি তো জানো যে আমার পাপা ঠিক আছে, আমি আসলে তোমার মন পরীক্ষা করছি যে কিছু কিছু বউ আছে না, কথাই আছে যে টাকা দিয়ে নাকি সবকিছু হয়। আসলে আমি এটা বুঝলাম, কিছু কিছু জায়গায় টাকা দিয়ে সবকিছু হয়। এর লেগে মনে কর যে তুমি যে ধারে না সুখী, আরে তোমার হাতে তুলে দিলাম, যাও সংসার করে খাওয়া, সমস্যা তো নাই।
আমি তো পুরো ভালোবাসি না, খালি তোমার দাদার টাকা আছে বলে খালি পটায় পটায় টাকা দিনি। তুমি কি মনে করো আমি তোমারে ভালোবাসি? আরে এই সেরি, তুই আমার জামাই নিয়ে যাইতাছিস গা।
আরে রাহো, আরে বকছো কে?
হ্যাঁ
আসল কথা হচ্ছে কি, তুমি আসলে আমার ভালোবাসো বুঝছি, হয়তো একটু মানুষের ওই যে কথা আছে না যে ঠেকায় পড়লে বেঁকা হয়, আসলে হয়েছে এটা, তুমি একটু বেঁকা হয়েছো, জাগা তোমারও আমি ভুল বুঝছি, তুমি কিছু মনে করো না, আসলে ও তো আমার ই না বউ না, আর তুমি কেউ না, ও আমার বন্ধু।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ সত্যি তুমি আর বিয়ে করো নাই?
না
জানো।
ওইসে ওখানে দরদ দিতে হইতো না, লো বাসায় যাই।
চলো, তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি।
আর আমি তো তোমার ভালোবাসি, এর লেগে তো তোমার বুঝাইলাম।
আচ্ছা আপু, তাহলে থাকো, হ্যাঁ যাই।
আচ্ছা চলো আমরা বাসায়। আচ্ছা চলো বাসায় চলো।
আচ্ছা।